বিশ্বজুড়ে বিশাল ভূপৃষ্ঠের খনিতে প্রতিদিন বড় বড় ডাম্প ট্রাক কাজ করে, তেল, বালি, কয়লা এবং চুনাপাথরের মতো প্রয়োজনীয় কাঁচামাল পরিবহন করে, যা নগর জীবনযাত্রার ভিত্তি। এই বড় বড় মেশিনগুলি রাস্তা এবং অবকাঠামো নির্মাণের জন্য প্রয়োজনীয় পাথর এবং সমষ্টি পরিবহন করে, যা আমরা প্রায়শই হালকাভাবে নিই, যে উপাদানগুলি আমাদের স্বপ্নের ঘর তৈরি করে এবং কি আমাদের শহরগুলিকে আধুনিক মহানগর করে তোলে। এই নিবন্ধে আমরা বিশ্বের ৫টি বৃহত্তম ডাম্প ট্রাক আজকের এই ভিডিওতে দেখব, ভারী নির্মাণ যন্ত্রপাতি শিল্পের কঠিন কঠিন অবস্থার মধ্য দিয়ে প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্যগুলি পরীক্ষা করব যা তাদের টিকিয়ে রাখে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করি। ১ নম্বরে আমাদের বেলাজ ৭৫৭১০ আছে। বেলারুশে নির্মিত ৮৪০.৫ টন ডাম্প ট্রাকটি বিশ্বের বৃহত্তম ডাম্প ট্রাক হিসাবে আমাদের তালিকার শীর্ষে আরামে রয়েছে। এটি ৪৫০ মেট্রিক টন ওজনের বিশাল পেলোড ধারণক্ষমতা সম্পন্ন উপাদান পরিবহন করতে পারে, যার বডি ২৬৮ ঘনমিটার ধারণক্ষমতা ধারণ করতে পারে। এটি দুটি ২৩০০ হর্সপাওয়ার ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত এবং ৬৪ কিমি ও ঘণ্টা সর্বোচ্চ গতিতে চলতে পারে। যদি আপনি ভাবছেন যে বিশ্বের বৃহত্তম ডাম্প ট্রাকটি পেতে কত খরচ হয়, তাহলে ধরা যাক আপনার ব্যাংকে ৬ থেকে ৮ মিলিয়ন ডলার প্রয়োজন। শিপিং, হ্যান্ডলিং, রপ্তানি, আমদানি, বিক্রয় এবং কর ফি বাদ দিয়ে। বড় খরচ কেবল অগ্রিম মূল্য নয়। তবে এই ট্রাকটি প্রতি ১০০ কিলোমিটারে ১৩০০ লিটার পর্যন্ত জ্বালানি খরচ করে। তবে হেই, যদি আপনার ব্যাংকে ৮ মিলিয়ন ডলার থাকে তবে আমি মনে করি না এটি আপনার সিদ্ধান্তকে প্রভাবিত করবে। ২ নম্বরে রয়েছে ক্যাট ৭৯৮। ২০১৮ সালে ক্যাটারপিলার কর্তৃক প্রবর্তিত ক্যাট ৭৯৮ মাইনিং ডাম্প ট্রাকটি মোট ওজন ৬২৪ মেট্রিক টন এবং খালি ওজন ২৩১ টন নিয়ে আলাদাভাবে দাঁড়িয়ে আছে। এটির ২৭৬ ঘনমিটার বডিতে ৩৭২ টন পর্যন্ত উপকরণ বহন করতে পারে। একটি শক্তিশালী ৩৫০০ হর্সপাওয়ার ক্যাট C ১৭৫ বা সলো ডিজেল সলো সিলিন্ডার ইঞ্জিন দ্বারা চালিত। এই ট্রাকটির উচ্চতা ৭.৭ মিটার, দৈর্ঘ্য ১৫.৬ মিটার এবং প্রস্থ ৯.২ মিটার। ধৈর্যের জন্য সজ্জিত এর বৃহৎ জ্বালানি ট্যাঙ্কে ৭৫৭১ লিটার ডিজেল ধারণক্ষমতা রয়েছে, যা এটিকে সারাদিন দক্ষতার সাথে পরিচালনা করতে সক্ষম করে। ৩ নম্বরে রয়েছে ক্যাট ৭৯৪। ৪০০০ হর্সপাওয়ারের মাইনিং ডাম্প ট্রাকটি ক্যাটের তাদের শক্ত ডাম্প ট্রাক লাইনআপের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এর ধারণক্ষমতা ৩২৩ টন, যার ফলে এর মোট ওজন ৬২৩ মেট্রিক টন। প্রস্তুতকারক ৭৯৪ সাইজের শ্রেণীতে সর্বনিম্ন খরচের প্রতিশ্রুতি দিয়েছে, যার ফলে রক্ষণাবেক্ষণ খরচ ২৫% কম এবং জ্বালানি খরচ ১০% কম হবে।
4 নম্বরে রয়েছে কোমাৎসু 980। 2019 সালে চালু হওয়া কোমাটসু 980 E5 বিশ্বব্যাপী চতুর্থ বৃহত্তম আর্থমুভিং ডাম্প ট্রাক হিসেবে স্থান করে নিয়েছে, যার নাম মাত্র 363 টন পেলোড ক্ষমতা রয়েছে। 980 E4 এর উত্তরসূরি হিসেবে এই নতুন প্রজন্মের মডেলটিতে রয়েছে উন্নত ক্যাব ডিজাইন, উন্নত ড্রাইভ সিস্টেম এবং আপগ্রেড করা স্যাটেলাইট ভিত্তিক যোগাযোগ ব্যবস্থা। কোমট্রাক্স প্লাস 2 18 সিলিন্ডার কোমাটসু SSTA 18V 170 engine দ্বারা চালিত, যা 3500 হর্সপাওয়ার সরবরাহ করে। ট্রাকটি 64 কিমি ও ঘণ্টা পর্যন্ত গতিতে পৌঁছায়। 250 ঘনমিটার বডি ধারণ ক্ষমতা। এটি উত্তর আমেরিকা এবং অস্ট্রেলিয়া জুড়ে খনির কাজে ব্যাপকভাবে কাজ করে। 5 নম্বরে রয়েছে টেরেক্স MT 6300। 2008 সালে চালু হওয়া টেরেক্স MT 6300 একসময় টেরেক্সের মাইনিং ডাম্প ট্রাক লাইনআপের ফ্ল্যাগশিপ মডেল ছিল। 2011 সালে টেরেক্সের মাইনিং ডিভিশন বুসাইরাসের কাছে এবং পরবর্তীতে ক্যাটারপিলারের কাছে বিক্রির পর এই মডেলটিকে যথাক্রমে টেরেক্স বুসাইরাস MT 6300 AC এবং তারপর ইউনিট রিগ MT 6300 নামে পুনঃব্র্যান্ড করা হয়। ট্রাকটি 3750 অশ্বশক্তির ইঞ্জিন দিয়ে সজ্জিত এবং 230 ঘনমিটার ধারণক্ষমতা সম্পন্ন। এটির মোট ওজন 603 টন এবং সর্বোচ্চ 64 কিমি ও ঘণ্টা গতিতে ভ্রমণ করতে পারে। বন্ধুরা, এটাই হলো আমাদের বিশ্বের সবথেকে বৃহত্তম ডাম্প ট্রাক। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।